আমরা এর আগে দেখেছি বাংলাদেশ শেখ হাসিনার পতনের পর কিভাবে ভারত বিদ্বেষে যুক্ত ছিল। ভারতবর্ষের উপর তাদের জিডিপি নির্ভর করে, যে দেশটা ভারতবর্ষ ছাড়া বাঁচতে পারবে না সেই দেশটা পাকিস্তানের সঙ্গে গোপন ডিল করে আর একটা পাকিস্তান বানাতে চাইছে নিজের দেশকে। এই যে ক্লোজ ডোর মিটিং, সেই মিটিংয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং তিনটে বিষয় আলোচনা হয়েছে, যে তিনটে বিষয় ভারতবর্ষ বা সাউথ ব্লককে ভাবাচ্ছে। তাহলে কি বাংলাদেশ এবার পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে যুদ্ধে নামবে? সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশ এবং পাকিস্তান আমাদের পড়শি দেশ, অথচ বাংলাদেশ এবং পাকিস্তানের কিছু অ্যাক্টিভিটি, কিছু চরিত্র যা জানি আজ মূল আলোচনা করব এবং যা আপনাদের ভাবাবে যে কাকে এতদিন ধরে পড়শি দেশ ভাবতেন। আমরা এর আগে দেখেছি বাংলাদেশ শেখ হাসিনার পতনের পর কিভাবে ভারত বিদ্বেষে যুক্ত ছিল। এই ভারত বিদ্বেষ যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি নেবে সেটা কখনো ভাবতেই পারেনি ভারতবর্ষ হয়তো। এক্স্যাক্টলি আমি এই কথা বলছি তার কারণ ভারত বিদ্বেষ করতে গিয়ে পাকিস্তান চীনের সঙ্গে হাত মিলিয়ে যে গোপন ডিল ইতিমধ্যে করেছে তারা, যে বিষয়টা ইতিমধ্যে গোয়েন্দাদের গোপন রিপোর্টে সামনে চলে এসেছে, সেইটা চাঞ্চল্যকর এবং সেই রিপোর্ট কি বলছে সেটা আমি বলবো। এবং পাশাপাশি আমি যে বিষয়টা নিয়ে একেবারে শুরু করছি আজ আলোচনা, যে বাংলাদেশ এবং পাকিস্তান একটা গোপন ডিল তাদের এয়ারফোর্স, তাদের সেনাদের মধ্যে হয়েছে, যে গোপন ডিল ইতিমধ্যে গোয়েন্দাদের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা ইতিমধ্যে ভারতের একটা চিন্তার কারণ এবং তাতে ভারতের কি স্টেপ সেটাও আমি বলবো। কিন্তু অবশ্যই এই বিষয়টা একেবারে গুরুতর বিষয় যে যে দেশটা পড়শি দেশ, যারা ভারতবর্ষের উপর তাদের জিডিপি নির্ভর করে, যে দেশটা ভারতবর্ষ ছাড়া বাঁচতে পারবে না সেই দেশটা পাকিস্তানের সঙ্গে গোপন ডিল করে একটা রাজনৈতিক ডামাডোল সৃষ্টি করে আর একটা পাকিস্তান বানাতে চাইছে নিজের দেশকে। এক্স্যাক্টলি এই তথ্যই সামনে আসছে। কি তথ্য সামনে আসছে আমি একটু বলার চেষ্টা করব এবং তাতে ভারতের কি অ্যাকশন সেটাও বলবো। একেবারে গোয়েন্দাদের যে রিপোর্ট ইতিমধ্যে সামনে আসছে, বাংলাদেশ এয়ারফোর্সের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্তা এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন উচ্চপদস্থ কর্তা, বলা ভালো ইউনূসের বিপরীত সিন্ডিকেট, যে সিন্ডিকেট ওয়াকারুজ্জামানের সিন্ডিকেট, তারা পাকিস্তানে একটা গোপন ক্লোজ ডোর বৈঠক করে। বৈঠকটা কবে হয়? এপ্রিল মাসের পনেরো থেকে উনিশের মধ্যেই বৈঠকটা সম্পন্ন হয় এবং এই বৈঠক পাকিস্তানের উচ্চপদস্থ জঙ্গি, আইএসআই এবং পাকিস্তানের সেনাকর্তারা ছিল। উচ্চপদস্থ সেনাকর্তাদের উপস্থিতিতে এই যে ক্লোজ ডোর মিটিং, সেই মিটিংয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে এবং তিনটে বিষয় আলোচনা হয়েছে, যে তিনটে বিষয় ভারতবর্ষ বা সাউথ ব্লককে ভাবাচ্ছে। কি সেই তিনটে বিষয়? প্রথম, বাংলাদেশের যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তার পরিবর্তন, তাকে সরিয়ে দেওয়া হবে। এই জায়গায় এমন একজনকে আনতে হবে যে কিনা পাকিস্তান বা পাকিস্তানের সেনাবাহিনীর সমর্থক। কে সে? আমরা এই নিয়ে গুঞ্জন দেখেছিলাম আসিম মুনির সেই ব্যক্তি হতে চাইছেন। আসিম মুনির নভেম্বরে তার রিটায়ারমেন্ট, ঠিক তারপরে তিনি এই জায়গা দখল করে বসবেন এবং বাংলাদেশের অধিকর্তা হয়ে বসবেন, পাকিস্তানের সঙ্গে হাত মেলাবেন। এই সংক্রান্ত একটা বিষয় আমি পুরনো কথা মনে করিয়ে দিই, তিনজন পাকিস্তানি সেনাকর্তা রোহিঙ্গাদের সঙ্গে মিটিং করেছিল, নিশ্চয়ই মনে আছে আপনাদের। বিভিন্ন ভুয়ো পাসপোর্ট নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে। ঠিক তার কিছুদিন পর আমরা দেখেছি হায়ার অফিসিয়ালদের জন্য ভিসা বা একেবারে মূল যে ভিসা, সেই ভিসা কিন্তু বন্ধ করে দেয় বাংলাদেশ হায়ার অফিসিয়াল পাকিস্তানিদের জন্য। এবং এই জায়গায় পাকিস্তান বাংলাদেশের যে দোস্তি, সেই দিকে কিন্তু ভারতবর্ষ নজর রেখেছিল। ঠিক সেই নজর রাখতে গিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে সেইটা কিছুটা এই রকম যে এই যে ডিল, সেই ডিলে যে বায়ুসেনা এবং বিভিন্ন সেনাবাহিনীদের নিয়ে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে তিনটি বিষয়ের মধ্যে একটা বিষয় শাহাবুদ্দিন বা রাষ্ট্রপতির বদল, আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় ইন্টার কমিউনিকেশন, বাংলাদেশে পাকিস্তানের আর্মি ইন্টার কমিউনিকেশন আরও বৃদ্ধি পাচ্ছে এবং ড্রোন সহ বিভিন্ন চাইনিজ ওয়েপন বা চাইনিজ যে যন্ত্র বা চাইনিজ আগ্নেয়াস্ত্র, সেইগুলো বাংলাদেশকে গোপনে সাপোর্ট করছে, গোপনে পাঠাচ্ছে। সেই ডিল ইতিমধ্যে সম্পন্ন হয়েছে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের। পাকিস্তান চীনা প্রোডাক্ট যেগুলো, সেগুলো বাংলাদেশে পাঠাবে। এর আগে আমরা দেখেছিলাম, আমি এর আগেও বলেছিলাম, আসিম মুনির সেলসম্যান হয়ে গিয়েছে ভারতের সঙ্গে শত্রুতা করার জন্য, যুদ্ধ করার জন্য। যুদ্ধে কানের নিচে চর খেয়ে তাদের শত্রুতা করার প্রবণতা আরো বেড়েছে এবং ঠিক সেই কারণে বাধ্য হয়ে তিনি যেটা করেছেন, তুরস্ক সহ বিভিন্ন জায়গায়, শ্রীলঙ্কা সহ বিভিন্ন জায়গায় চীনা প্রোডাক্ট বিক্রি করতে গিয়েছিলেন এবং সেই চীনা প্রোডাক্ট বা চীনা প্রোডাক্ট ইন the sense চীনা অস্ত্র, সেগুলো বিক্রি করতে গিয়েছিলেন। এবং সেই জায়গা থেকে এইবার বাংলাদেশের সঙ্গে যে গোপন ডিল একেবারে সামনে চলে আসছে, সেইখানে পরিষ্কার হয়ে যাচ্ছে পাকিস্তানি এয়ারফোর্সের বিভিন্ন চিফ এবং টপ অফিসিয়াল, বাংলাদেশের আর্ম ফোর্স এবং এয়ারফোর্সের কিছু টপ অফিসিয়াল এই মিটিংয়ে হয়। এবং এই মিটিংয়ে মূলত যে ডাটা ট্রান্সফারিং যে টেকনোলজি, সেই টেকনোলজি কিন্তু পাকিস্তান বাংলাদেশকে দিতে চলেছে। এবং সেই যে উন্নত মানের টেকনোলজি, আমি একটু বলে রাখতে চাইবো, অ্যান্টিড্রোন টেকনোলজি এবং সাইবার সিকিউরিটি সিস্টেম, যেইটা পাকিস্তান বাংলাদেশকে অফার করেছে এবং অ্যান্টি মালওয়ার যে প্রোটোকল, যেইটা মূলত পাকিস্তানের রয়েছে, যেটা চীনের দেওয়া সাপোর্ট একটা উইপন সিস্টেম, এবং যারা লড়াই করছে আর্মি যারা, আর্মি অফিসিয়াল যারা, এয়ারফোর্সের যারা, তাদেরকে বিভিন্ন রাডারের মাধ্যমে বিভিন্ন শত্রুদের বিভিন্ন তথ্য এই প্রোটোকলের মাধ্যম দিয়ে ট্রান্সফার করা হয়। এবং এই যে ইন্টার কমিউনিকেশন যে প্রোটোকল, সেই প্রোটোকল কিন্তু দিতে চলেছে। এবং আমি একটু উল্লেখ করে বলতে চাইবো যে integrated tactical air data link system, এই ইন্টিগ্রেটেড এয়ার ডাটা লিঙ্ক সিস্টেমটা কি? এটা একটা real time encrypted communication channel, যেইটা গ্রাউন্ড টু এয়ার এবং এয়ার টু এয়ার অপারেশনের জন্য ব্যবহার করা হয়। ইন the sense কি বোঝাতে চাইছি আমি একটু বলার চেষ্টা করব। এয়ার টু এয়ার অপারেশন অর্থাৎ কোনো অপারেশন, যেমন পাকিস্তান বিভিন্ন ড্রোনের মাধ্যমে দিয়ে ভারতে হামলা করেছিল, সেই ড্রোনের হামলা অবশ্য রুখে দিয়েছিল এস ফোর হান্ড্রেড সহ বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম। এবং এই যে হামলা পাকিস্তান করেছিল, যারা হামলাটা করছিল এক এয়ারবেস থেকে আর একটা এয়ারবেসের যোগাযোগ, ইন্টার কমিউনিকেশনের যে যোগাযোগ, এই ইন্টিগ্রেটেড যে এয়ার ডাটা লিঙ্ক সিস্টেম, সেই এয়ার ডাটা লিঙ্ক সিস্টেমের মাধ্যমে কিন্তু এটা করা হয়, এবং যেটা বাংলাদেশের কিন্তু ছিল না। এবং কেন বাংলাদেশ এটা করছে, কেন বাংলাদেশ এটা হায়ার করছে, তার অন্যতম কারণ, তাহলে কি বাংলাদেশ এবার পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে যুদ্ধে নামবে? সব থেকে বড় বিষয়, কেন বাংলাদেশের এই ধরনের যে যুদ্ধের সামগ্রী, যুদ্ধের প্রোটোকল, যুদ্ধের যে উইপন্স, সেগুলো প্রয়োজন হচ্ছে? বাংলাদেশ কার সঙ্গে যুদ্ধে নামবে? কার সঙ্গে বাংলাদেশ যুদ্ধ করার জন্য এই ধরনের প্রোটোকল পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে গোপন বৈঠকে তাও কেন নিচ্ছে? এই প্রশ্নের উত্তর একেবারে সহজ, স্পষ্ট। বাংলাদেশে ইতিমধ্যে একটা ডামাডোল চলছে, রাজনৈতিক ডামাডোল। একেবারে দুয়ে দুয়ে চার করলে দেখা যাবে ইউনূস একটা গোষ্ঠী, একেবারে ওয়াকারুজ্জামান একটা গোষ্ঠী হয়ে উঠেছে। এবং ওয়াকারুজ্জামান চাইছেন যাতে নির্বাচন হয়ে একটা সরকার আসুক। যখন ওয়াকারুজ্জামান দেখছেন যে কোনোভাবে সেইটা সম্ভব হচ্ছে না, ইউনূস চাইছেন ইউনূস ক্ষমতায় বসে এনসিপিকে ক্ষমতায় এনে এনসিপিকে সময় দিয়ে এনসিপিকে দাঁড় করিয়ে তিনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন, ঠিক তখনই একটা রাজনৈতিক ডামাডোল তৈরি হচ্ছে বাংলাদেশে, এবং সেই কারণে ইউনূস নিজের ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন। ঠিক সেই কারণে বাংলাদেশের সেনা পাকিস্তান মডিউল ধার করছে, পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশকে আর একটা পাকিস্তান বানাবে। ইতিহাস ভুলে গিয়ে, সমস্ত লজ্জা শরম ভুলে গিয়ে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাত মেলাবে, বাংলাদেশ পাকিস্তানের যে আর্মি মডিউল, সেই আর্মি মডিউল ধার করবে। ঠিক এই আলোচনাও কিন্তু একেবারে সেই গোপন বৈঠকে হয়েছে বলে তথ্য উঠে আসছে। গোপন বৈঠকে শুধু এই আলোচনা নয়, সাহাবুদ্দিনকে সরিয়ে কাকে ক্ষমতা দেওয়া হবে, সে কিভাবে চালাবে, কাকে সেই জায়গায় বাছাই করা হচ্ছে, সেই সমস্ত আলোচনা পাকিস্তানের সঙ্গে হয়েছে। এবং পাকিস্তানের সঙ্গে গভীর সম্পর্ক যে বাড়ছে সেটাও কিন্তু ভারত নজর রেখেছিল। এই জায়গায় দাঁড়িয়ে আমি একটু বলে রাখতে চাইবো, ভারত কিন্তু এই গোটা বিষয়ে নজরাধীন এবং ভারত কিন্তু নজর রেখেছে। তারপর যে গোয়েন্দা রিপোর্ট সামনে এসেছে, তারপর ভারত কিন্তু একটা গোয়েন্দা গোয়েন্দাদের সঙ্গে একটা মিটিং কিন্তু তারা করে ফেলেছে ইতিমধ্যে। প্রতিরক্ষা বিভাগ, প্রতিরক্ষা হায়ার অফিসিয়াল যারা, তারা কিন্তু বৈঠক সেরে ফেলেছেন এবং সেই বৈঠকে মূলত যে আলোচনা হয়েছে, যে খবর এসে পৌঁছচ্ছে, বাংলাদেশ বর্ডার, যে বাংলাদেশ বর্ডার যেখানে যেখানে ভারত ইতিমধ্যে ভারত বর্ডার শেয়ার করছে, এই সার ইস্যু নিয়ে যখন গোটা দেশ একেবারে উত্তাল, বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের তাড়িয়ে দেওয়া বা রোহিঙ্গাদের ভোটার লিস্ট থেকে বার করার প্রক্রিয়া চলছে, ঠিক সেই জায়গায় বাংলাদেশের যে বর্ডারগুলো ভারত শেয়ার করছে এই মুহূর্তে, সেই জায়গাগুলো সিকিওর করার জন্য একেবারে উন্নত প্রযুক্তির যে ফোর্স, সেই ফোর্স কিন্তু ডেপুট করা হয়েছে রুদ্রা। রুদ্রা আমি কয়েকদিন আগেই বলেছি একটা বিশেষ প্রোগ্রামে যে রুদ্রা নামক একটা বিশেষ একেবারে উন্নত প্রযুক্তির উন্নত যান, উন্নত অস্ত্র সহ একটা কমব্যাট ফোর্স রুদ্রা, এবং তার পাশাপাশি ভৈরব, যেটা যারা গ্রাউন্ড অপারেশনগুলো করবে সেই ধরনের ফোর্স কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ডেপুট করা শুরু হয়ে গিয়েছে, নর্থ ইস্ট মেঘালয় সহ এদিক থেকে শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায় যেখানে যেখানে বাংলাদেশ বর্ডার শেয়ার করছে। এর পাশাপাশি বলে রাখতে হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু এই কমব্যাট ফোর্স একেবারে ডেপুট করা চালু হয়ে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের যে গোটা প্রক্রিয়া, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে কোনো ষড়যন্ত্র করছে কিনা, সেই ষড়যন্ত্র কোনো বর্ডার এলাকায় করছে কিনা, সেই জন্য রাডার সিস্টেম তাদের কাছে রয়েছে, উন্নত প্রযুক্তির রাডার সিস্টেম তারা ইউজ করছে। অর্থাৎ এই রুদ্রা বাহিনী যে উন্নত প্রযুক্তির রাডার সিস্টেম ইউজ করছে তাতে পরিষ্কার ধরা পড়বে বর্ডার লাগোয়া এলাকায় যদি বাংলাদেশ কোনো অ্যাক্টিভিটি বাড়ায়, কোনো অ্যাক্টিভিটি করে, সেক্ষেত্রে একেবারে সবটাই কিন্তু নজরাধীন থাকবে এই রুদ্রা বা এই ভৈরব যে র্যাডার ফোর্স বা যদি বলা ভালো কমব্যাট ফোর্সের জন্য। এবং এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ যে গোপন চাল চেলেছে, বাংলাদেশ গোপন বৈঠক করে যে ষড়যন্ত্র তারা চালাচ্ছে, সেই ষড়যন্ত্র যে মাটি হবে একেবারে সেটাও স্পষ্ট। কিন্তু বাংলাদেশ এটা কেন করছে তার উত্তর একটাই, ভারতের সঙ্গে শত্রুতা, এবং সেই শত্রুতা করতে সাহায্য করছে চীন এবং পাকিস্তান। এই গোয়েন্দা রিপোর্ট যা বলছে তাতে করে বাংলাদেশ এই ভারতীয় বিদ্বেষ করতে গিয়ে নিজের পরিস্থিতি এমন জায়গায় নিয়ে যাবে একেবারে দেউলিয়া হতে পারে। অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ভারতের সঙ্গে যুক্ত করলে সেক্ষেত্রে বাংলাদেশ একটা বিপন্ন দেশে পরিণত হয়ে যাবে। এই গোটা ঘটনা একটা বিষয় একেবারে ঝকঝকে জলের মতন স্পষ্ট, যে বাংলাদেশ এবং পাকিস্তান যে গোপন ডিলটা করেছে সেই ডিলে কি কি আলোচনা হয়েছে, সেই আলোচনায় ভারতের উপর কি এফেক্ট পড়তে পারে এবং তাতে ভারত কি অ্যাকশন নিয়েছে, এই গোটা ঘটনা নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।